রব্বে কারীমের দরবারে এই বান্দাটা আল্লাহর দরবারে এমন ভাবে প্রিয় হইয়া যাবে। আল্লাহর মসজিদে যখন আজান হয়ে যাবে, যুবক রে, তুমি যখন আল্লাহর ঘরের সামনে যাইবা, তোমার মনটা নরম করিয়া দাও রে বন্ধু। নামাজে দাঁড়াও চাহে না দাঁড়াও, আমার আল্লাহর ঘরের সামনে এসে তোমার জীবনটা নরম করিয়া দাও। আর আল্লাহর দরবারে তোমরা নিজের গুনাহগুলা মনে করিয়া আমার আল্লাহর সামনে তোমরা মাথাটা নত করিয়া দাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার ঘরের সামনে যখন এসো, আর আমি আল্লাহ তাআলা তোমারে দেখিয়া এমন খুশি হই। বান্দারে, একটা মালিকের যখন উট হারাইয়া যায়, উটটা যখন ফিরাইয়া পায়, এই মালিকটা যত খুশি হয়। ও যুবক, গুনাহের জগৎ থেকে তুমি যখন আমার ঘরের দিকে আসো, নামাজের মধ্যে যখন দাঁড়াও, আমি আল্লাহ এত খুশি হই, আমি আল্লাহ এত খুশি হই। বান্দা, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হইয়া তোমার জীবনের গুনাহগুলা মাফ করিয়া দেই।